নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। কাকুলি ব্লকে আপনাদের স্বাগত জানিয়ে আমার সোমবারের সকালটা শুরু করে দিলাম। চলুন, সোমবারের সকাল এক কাপ চা দিয়ে শুরু হয়ে যাক। সবাইকে জানাই সুপ্রভাত। চায়ের জল চাপিয়ে দিয়েছি, দুধও দিয়ে দিলাম, চিনি চা পাতা সম পরিমাণভাবে দিয়ে 2 কাপ জল দিয়ে বসিয়ে দিলাম। এবার চাটা ফুটতে প্রায় আমার লাগবে 10 থেকে 15 মিনিট। সকালবেলা এক কাপ কড়া চা যদি হয়ে যায় সারা দিনটা ভালো যায়। সকালবেলা চা দিয়ে শুরু, চা যদি ভালো না হয় সারা দিনটাও ভালো যাবে না। চা যদি ভালোভাবে খাওয়া যায় এক কাপ, সারা দিনটাই ভালো যাবে। চা দিয়েই বোঝা যায় আজকের দিনটা কীরকম যাবে। তো চলুন, চা তো ঢেলে নিলাম, এবার এক কাপ চা নিয়ে বসে পড়ি। চা খেয়ে চান করে চলে এসেছি ঠাকুর ঘরে। আজকে সকালবেলা ঠাকুর ঘরে কেন, তাই তো বন্ধুরা ভাবছেন। সকালবেলা ঠাকুর ঘরে কারণ আজকে বেরোবো, বাপের বাড়ি যাব। আপনারা তো দেখেছেন আমার ভাইজির জন্য আর নাতনির জন্য যে জামাটা কিনেছি আজকে সেটা দিতে যাব। আর দাদাও কদিন ধরে ফোন করছে আয় আয়, তার জন্য প্রতিদিনের মতন যে নিত্যি পুজো দেই যেইভাবে সেইভাবেই আজকে পুজো দেব। তো আজকে খুব একটা সময় লাগবে না পুজো দিতে। চন্দন ঘষে নিলাম, তুলসী দিয়ে সব দেবতাদের আমার গোপাল সোনাকে সুন্দর করে সাজিয়ে পুজো দিয়ে নেব। অন্যদিন যেমনি পুজো দিতে, যেরকম ধরুন একাদশী, দ্বাদশী, কোনো অকেশনের দিনে পুজো দিতে অনেকটা সময় লাগে। আজকে অতটা সময় লাগবেও না। গোপালকে মালা পরিয়ে দিলাম, তুলসী দিয়ে দিলাম, শঙ্খ দিয়ে চান করিয়ে এই কাজগুলো আমি সম্পূর্ণ করি। পাগড়িও পরিয়ে দিলাম। আর গোবিন্দর ড্রেসটা আমার কেমন হয়েছে বন্ধুরা আপনারা কিন্তু জানাবেন। আগে তো আমি গোবিন্দর ড্রেস কিনে তারপরে সবার জন্য কিনি। এবার মালা পরিয়ে দিয়েছি গোবিন্দরকে, এবার সুন্দর করে সাজিয়ে নেব। যেহেতু কাল রবিবার ছিল, আগামীকাল বাসন তো মাজতে পারিনি, ঠাকুরের বাসন একদম কালো হয়ে রয়েছে। রবিবারটা আর বৃহস্পতিবারটাই আমি বাসন মাজি, সারা সপ্তাহটা পরিষ্কারই থাকে। তো রবিবার তো দেখেছেন যেই কলে আমি কাজ করি সেই কলটা পুরো ব্লক করা ছিল, তো আমি বাসন আর মাজতে পারিনি। তো আজকেও তো সময় হবে না বাসন মাজার, তো সেই বাসনেই আজকে বাসনটা ধুয়ে পুজো দিচ্ছি। আবার দেখি বৃহস্পতিবার চলে আসছে, বাসনটা তার আগেই আবার মাজবো। দেখি আজকে তো যাব বাপের বাড়িতে, কাল রাতে যদি মাজতে পারি বাসনটা মেজে নেবো। কারণ বাসন মাজতে জানেন বন্ধুরা প্রায় আমার 1 থেকে 1.5 ঘন্টা লেগে যায়। সব তো আমার পেতলের বাসন, এগুলো তেঁতুল দিয়ে প্রথমে একবার ঘষতে লাগে, তারপরে আবার মাটি আর সার্ফ দিয়ে বেশ করে ঘষলে তবে সে না চকচক হবে। এইভাবে বাসন মাজতে আমার প্রায় ঘন্টাখানেক লেগে যায়। আর রবিবারটা একটু সময় থাকে, রান্নার তাড়া থাকে না, দাদা বাড়িতে আসে, তার জন্যই না রবিবারটা বেছে নিয়েছিলাম। আর বৃহস্পতিবারটা সবার লাস্টে, মানে রান্না বান্না করে ওদেরকে পাঠিয়ে তারপরে বাসন মাজি। তো দুদিন সপ্তাহে বাসন মাজলে সারা সপ্তাহ বাসন পরিষ্কার থাকে। এই রবিবার আর বাসন মাজতে পারলাম না, দেখি আমার কিন্তু সব দেবতাদের সাজানো হয়ে গেছে। যেই দেবতা যেই ফুলে তুষ্ট থাকেন সেই দেবতাকে সব ফুল দিয়ে সাজিয়ে নিয়েছি। আবার বেরোনোরও তো তাড়া আছে, আজকে মেয়েকে নিয়ে যাব। মেয়েও রেডি হয়ে গেছে, দেখেছেন, কিছু খাওয়া দাওয়া করেই আমরা বেরিয়ে পড়ব। তো চলুন, আমার কিন্তু সব সাজানো হয়ে গেছে। এবার বাটা দিয়ে ঠাকুরকে আজকে আমন্ড দিয়ে পুজো দেবো। ড্রাই ফ্রুট দিয়ে দিলে কি থাকে, আমি কি করি এই ড্রাই ফ্রুটগুলো রেখে দিই, একটা কন্টেনার করে রেখে দিই। পুজোর যখন যখন সময় হয় তখন এটা মানে প্রসাদটা নেওয়া যায়, প্রসাদটা নষ্ট হয় না। চলুন ঠাকুরকে জল দিয়ে দিলাম। কি অবস্থা বাসনের দেখুন, দেখলে নিজের কাছেই জানি কেমন লাগছে না বন্ধুরা। আসলে সব সময় বাসন আমার চকচক করে তো, আর এই রকম বাসন দেখলে না আমার ভেতরটাই জানি কেমন লাগে। কি করব গোপাল সোনা বলো, তুমি তো সবই জানো, আমার গোপাল তো সব জানে বলুন। এখানে তো কিছু করার নেই। এই বাসনেই গোপালকে আজকে খেতে দিচ্ছি, নিজের কাছেও খুব খারাপ লাগছে জানেন, কি বলবো আর। তো চলুন গোপালের ভোগে তুলসী দিয়ে আমন্ড দিয়ে পুজোয় করে নিচ্ছি, নিবেদন করে পুজো কমপ্লিট করে বাপের বাড়ি ঘুরে মাকে দেখা করে দাদা দিয়েছে টাকা মেয়েকে, সেই টাকা নিয়ে চলে এসেছি এখন মেট্রো স্টেশনে ধর্মতলা। তো নিউ মার্কেটে মেয়ের জন্য জামা কিনে তারপরে একেবারে বাড়ি যাব আপনাদের দাদার সাথে, রাসবিহারীতে নামবো। তো চলুন এখন নিউ মার্কেটে আমরা কেনাকাটা করতে থাকি। তো দাদা বলেছিল ফোনপেতে পাঠিয়ে দিই, কিন্তু আমি বললাম না, আমার মেয়ে হাতে টাকাটা দিলে পরে ও বুঝতে পারবে ওর মামা ওকে টাকা দিয়েছে। মামা বাড়ির থেকে আবদার সব থেকে বেশি জানেন ভাগনা ভাগ্নিদের থাকে।
তো ফোনপেতে দিলে তো বুঝতে পারবে না, ওর মার অ্যাকাউন্টে যাবে। তো আমি যখন কিনে দেবো তখন হয়তো ভাবতে পারে না মাই দিয়েছে, তো না, ওর মামি ওর হাতে টাকা দিয়েছে, তো নিজে শপিং করবে। তো চলুন নিউ মার্কেটে চলে এসেছি। ওর মধ্যে একটা আনন্দই কিন্তু থাকে। আমরাও ছোটোবেলায় যখন মামা মামি কাছে যেতাম একটা আনন্দই একটা আলাদা ছিল। তো আমার মেয়েও সেটা বঞ্চিত হবে কেন বলুন? তো মেয়েকে নিয়েই শপিং করলাম ওর মামার টাকা দিয়ে। তো চলুন কী জামা নেই দেখতে থাকি। নিউ মার্কেটে হেঁটে এখন যাচ্ছি, ভেতরে গেলাম, দু একটা দোকানে ঢুকেছি। আর তেমনি এই রাত হয়ে গেছে, বৃষ্টি আরম্ভ হয়ে গেছে, ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। আমি যখন বেরিয়েছি তখন কিন্তু বৃষ্টি ছিল না। তো দেখে নিচ্ছি, দেখুন এইখানে কি সুন্দর সুন্দর না কুর্তি পাওয়া যাচ্ছে 450 টাকা করে, খুব ভালো। আমি না আবার নিতে সাহস পাই না, যদি না হয় আমার গায়ে ফিটিংস। তো খুব ভালো লাগছে কিন্তু না। চলুন এইখানে আবার কতগুলো চটি দেখলাম, তো মেয়ের না দুটো চটি পছন্দ হয়েছে, তো সেটাও নিলাম। পুজো বলে কথা বলুন, মেয়ের তো এমনি অনেকগুলো হয়ে গেছে, এক্সট্রা পাওনা আবার দেখি আমার আবার কি করে, আমাকেও বলছে এটা কিনে দাও। আমি বলছি দাঁড়াও দেখি, আগে দেখে নিই, মামা যেটা দিয়েছে সেটা থেকে আগে কিনে নিই, তারপরে যদি হয় আমি কিনে দেবো। তো চলুন, তো চটিটা আমিই দিলাম, আমি একটা নিলাম, মেয়ে একটা নিল, একই চটি। মেয়ে পুজোর সময় সারারা নেবে বলছে, দেখি ওইখানে যাই, চটিটা আগে নিয়ে নিই। বন্ধুরা চটিটা কেমন হয়েছে, কালারটা না খুব ভালো লাগছে, খুব সুন্দর লাগছে না কালারটা? আর দেখি একটু পরে দেখি কেমন লাগছে। পায়ে ঢুকিয়ে দেখলাম বেশ ভালোই লাগছে। মা মেয়ে দুজনে একসাথে দুটো পায়ে দুজনে গলিয়েছি, দেখুন ভালোই লাগছে না? এটা মেয়ে, দেখুন একই সাইজ হয়ে গেছে জানেন মেয়ের আর আমার। আমারও 5 নম্বর চটি লাগে, আমার মেয়েরও 5 নম্বর চটি লাগে, মানে একটা চটি কিনলে দুজনের হয়ে যাবে। দেখুন দুজনেরই চটি বেশ ভালো লাগছে। আমি না নিউ মার্কেটের শপিং আগে বিয়ের আগে খুব করতাম। নিউ মার্কেটের চটি বলুন আমার খুব ভালো লাগে, মানে ভ্যারাইটিস চটি থাকে। তো নিয়ে নিয়েছি চটি দুটো। এবার চলুন নিউ মার্কেটের ভেতরে ঢুকি, মেয়ের জন্য জামা দেখতে হবে। দেখি ওর মামা যেটা দিয়েছে সেইটা দিয়ে ওকে জামা কিনে দেবো। তো চলুন দেখুন এই সামনে কত কানের বসেছে, কি যে ভালো লাগছে না এই কানের, মানে কি বলবো আর।
আমার তো খুব ভালো লাগছে। আগে একটা সময় না খুব পরতাম, এখন ভারীর জন্য না পরতে পারি না। আগে খুব বড় বড় কানের পরতাম আমি, এখন ওই মাঝে মধ্যে পরি রিলস বানানোর সময়, কিন্তু এমনি সময় পরি না, পারি না পরতে, কানে রাখতে পারি না। সব কানেরগুলোই নিয়ে নিই। এখানে আবার দেখুন কি সুন্দর সুন্দর আংটি, খুব ভালো লাগছে। আংটিগুলো মেয়ে বলছিল নেবে, আমি বললাম না নিতে হবে না, আমারই তো কতগুলো আংটি, ওগুলোই পরি না। চলুন, বৃষ্টি হলে কি হবে, একটুখানি প্রচুর গরম, মানে গলাটা শাঁসা করছে, অনেকক্ষণ বেরিয়েছি তো। মা মেয়ে মিলে একটু আইসক্রিম কিনে নিলাম, খেয়ে এবার চলুন ঢুকি। মেয়ের জামাটা তো দেখতে হবে। দু তিন জায়গায় দেখলাম, সেরকম পছন্দ হলো না যে পরার মতন, মানে একটা কীরকম, আমি একটু চাইছি গর্জাস টাইপের। আবার আমাদের না সামনে বিয়ে আছে, তো বিয়ের শপিং আর পুজোর শপিং একবারেই করে নিচ্ছি আমরা। আমার এই সারারাটা কিন্তু খুব বেশ ভালো লাগছে, যেমনি মিষ্টি কালার আর তেমনি বেশ কাজ করা, জানেন। অনেক দোকান ঘুরে ঘুরে তো এই দোকানে শেষ মতো এটা নিলাম। চলুন নিয়ে নিই। এবার নিয়ে একটুখানি মেয়ের ফিটিংস করাতে হবে, তা ওরা বলল সামনেই দোকান আছে, ওইখানে ফিটিংস করিয়ে দেয়, ওদের দোকানই আছে। তো সেখানে এখন নিয়ে নিলাম, নিয়ে চলুন সেখানে যাই। এখন চলে এসেছি সেখানে, অনেকটা দাম করে বার্গেনিং করে কিন্তু নিলাম। বন্ধুরা কেমন হয়েছে আমার মেয়ের সারারাটা আমাকে কিন্তু কমেন্ট করবেন, ওকে পরলেই বা কেমন লাগবে। অনেক খুঁজে খুঁজে তারপরে পেয়েছি, এত রোগা, সব কিছুই তো ফিটিংস করাতেই হবে, তো অল্টার না করলে কিন্তু হবে না। তো দিয়ে দিয়েছি দোকানে, 10 মিনিট লাগবে বলল। তো চলুন ওদিকে একটু ঘুরিয়ে তারপরে বাড়ি পথে রওনা দেব। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। নমস্কার, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা যদি কোথাও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন যারা নতুন আছে। দেখা হচ্ছে শিগগিরই নতুন ব্লগে। নমস্কার, টাটা।